আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটা খুবই মজাদার রেসিপি। সেটা হচ্ছে হোটেলে যে আমরা ভাজিটা খাই বা সবজিটা খাই, সেই অথেন্টিক যে সবজি, সেই সবজিটার রান্না আমি আজকে দেখাবো। তোমরা একটু চেষ্টা করবা এভাবে করার, তাহলে দেখো কত মজা, হোটেলের চাইতেও বেশি মজা লাগবে। তাহলে এখন শুরু করছি রান্না। এই যে দেখো, এখানে বিভিন্ন ধরনের সবজি। এই সবজি এখন আমি কড়াইয়ে ঢেলে দিব। এর সাথে কিছু ডাল দিয়ে দিব, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এরপর দেব লবণ। সব কিছুই আপনারা পরিমাণ মতো দিয়ে নিবা, যেহেতু আমরা সবাই রান্না বান্না করি, পরিমাণটা সবারই জানা আছে। এবারে আমি কিছু পানি দিব। সবজিটা যেহেতু আমার একটু বেশি, সেজন্য পানিটাও একটু বেশি লাগছে। এভাবে পানি দিয়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে দিব। এই পরিমাণ পানি দিতে হবে যেটা হচ্ছে আমার সবজিটা সিদ্ধ করার জন্য উপযোগী। এবার আমি নেড়ে চেড়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখুন বলক উঠে গেছে। এখন মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিব। সবজিটা একদম সিদ্ধ হওয়া না পর্যন্ত আমরা এভাবে রান্না করব। আবার ঢেকে দিব, আবার একটু দেখবো, এভাবে বারবার একটু নেড়ে চেড়ে দেব। সিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এভাবে রান্না করব। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, আপনারা যে কোনো ধরনের সবজি ইচ্ছা মতো দিতে পারবেন।
আবার আমরা একটু দেখে নিব যেটা কি অবস্থা, একটু নেড়ে চেড়ে নিব। দেখুন প্রায় ডালগুলো সিদ্ধ হয়ে আসছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে আসছে। আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। আপনারা বাসায় একটু ট্রাই করবেন, এত মজা হয় সবজিটা। একটু দেখবো সিদ্ধ হয়ে হচ্ছে নাকি, সিদ্ধ কতটা হয়েছে। হ্যাঁ, সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর একটু পানিটা শুকিয়ে আসলেই বাকি কাজটা করে ফেলবো। আবার ঢাকা দিয়ে দিব। আমরা আরো একবার দেখবো, দেখি কি অবস্থা। এই তো আমার সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে অন্য একটা কড়াইয়ে বাকি কাজটা করে নিব। এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব আস্ত শুকনা মরিচ। এবারে দিয়ে দিব কিছু তেজপাতা। এখন দিয়ে দিব বেশি করে কিছু পেঁয়াজ। পেঁয়াজটা পুরো একটু বেশি দিবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। যেহেতু আমার সবজিটা একটু বেশি, এজন্য আমি পেঁয়াজটাও একটু বেশি দিয়ে দিয়েছি। আর একটু সামান্য তেল দিয়ে নেব। এভাবে পেঁয়াজগুলো ভেজে নিব, খুব সুন্দর করে ভেজে নেব আপুরা। এবারে এখানে কিছু পাঁচফোড়ন অ্যাড করে নেব। এবারে আমি যে ভাজিটা করে রেখেছি, রান্না করে রেখেছি, সেটা দিচ্ছি। এখন এই যে সবজিটা, এটাতে পুরোটা ঢেলে দিব।
দিয়ে এখন এই সবজিটা পুরোটা একদম সব কিছু দিয়ে মিশিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল আপু আমাদের আজকের সবজি, হোটেলের সবজি। এই সবজিটা আপনারা ট্রাই করবেন, করে দেখবেন এটা কত মজা।